যারা আসলে আসতে চায় সেক্ষেত্রে অনেকে বলেন যে আসলে আমার অ্যাকাউন্টে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা না থাকলে হয়তো U S embassy can refuse me. তো সেই ধারণাটি কতটা সঠিক বলে মনে করেন?
এটা ডিপেন্ড করে আপনি কিভাবে আসতে যাচ্ছেন। মানে আপনি যদি এখানে অ্যাজ এ ইনভেস্টর আসতে চান, তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট টাকা থাকতে হবে, কারণ আপনি বলতেছেন যে আপনি আমেরিকায় গিয়ে ইনভেস্ট করবেন। আবার ধরেন কথার কথা, আপনি একজন শিল্পী, আপনি আপনি একজন ফটোগ্রাফার, আপনি আমেরিকা আসতেছেন, আমেরিকার সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলে আপনি করবেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকে অনেক টাকা থাকার কোনো দরকার নেই।
ওকে।
সেক্ষেত্রে দেখাইতে হবে যে আপনি যে ভালো ফটোগ্রাফার, এর আগে হয়তো আপনি ইন্ডিয়া গেছেন, নেপাল গেছেন, ভুটান গেছেন, সেখানে গিয়ে সুন্দর সুন্দর আপনি ছবি তুলছেন, সেইটা দেখাইতে হবে। ডিপেন্ড করে আপনি কি ক্যাটাগরিতে আসতেছেন, কোন পারপাসে আসতেছেন, সেইটার সঙ্গে এটা কি লজিক্যালি কানেক্টেড নাকি যে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে কি হবে না। যেমন আমি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসছি, আমি ফুল স্কলারশিপ নিয়ে আসছি, আমার ব্যাংকে এক টাকাও দেখার লাগে নাই। আমার কিছু টাকা ছিল, আমার বাপের অ্যাকাউন্টে টাকা ছিল, আমি ওটা নিয়ে গেছি এমবাসি, তারা দেখতেও চায় না, আমি দেখাইও নাই।
ওকে।
তাহলে ডিপেন্ড করে যে আপনি কোন উদ্দেশ্য। যেমন আপনি জার্নালিস্ট হিসেবে যদি আসেন, আপনার অ্যাকাউন্টে টাকা থাকার কোনো দরকার নেই, আপনি জার্নালিস্ট, আপনি যাচ্ছেন জার্নালিজমের কাজে, টাকা দিয়ে কি হবে। কিন্তু আবার এমন যদি হয় যে আপনি বলেন যে আপনি আমেরিকায় ধরেন বিজনেস করতে আসছেন, বা আপনি হয়তো আমেরিকার খুব খুব এক্সপেন্সিভ কোনো জায়গায় ভ্রমণ করতে যাবেন, তো সেখানে আবার ওই ওইখানে ভ্রমণের যে খরচ সেই টাকাটা থাকতে হবে আর কি। তো এটা ডিপেন্ড করে হলো যে পারপাস এবং সেই পারপাসের সাথে লজিক্যালি কানেকশন কি আছে। এটা
আপনি যেহেতু আইন নিয়ে কাজ করেন, আহ, সেক্ষেত্রে অনেকের ধারণা থাকে যে আসলে এই ল এর ব্যাপারে সাপোর্টের জন্য একটা বড় অ্যামাউন্ট লাগে, এটা একটা আহ, মানুষের আহ, আহ, ধারণা থাকে আর কি। সেটা কতটা সঠিক বলে আপনি মনে করেন? কারণ আপনি এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, যারা আপনার আপনার সহযোগিতায় আহ, বিভিন্নভাবে স্থায়ী হয়েছে, তাদের কি আসলে অনেক টাকার একটা আহ, ধারণা থাকে কিনা, বা এটা কি আসলে খুব বেশি একটা চাপ হয়ে যায় কিনা?
এটা কিছুটা সত্য, কিছুটা মিথ্যা। বিষয়টা হলো কি, যেমন ধরেন আমেরিকার লয়াররা খুব এক্সপেন্সিভ। এখন এক্সপেন্সিভ না হয়ে উপায় নেই। যেমন আমি আমি লয়ার, আমি তো বুঝি। যেমন আমার যারা ক্লায়েন্ট আছে তাদের ডেটা প্রোটেক্ট করা আমার সর্বোচ্চ দায়িত্ব। There is no way এই ডেটা ব্রিচ হতে পারে। এই এই শুধু ডেটা প্রোটেকশনের জন্য প্রতি বছর আমার প্রায় পঞ্চাশ হাজার ডলার পে করা লাগে, যাতে এইটা এই ডেটা কোনোভাবে ব্রিচ না হয়, কোনো হ্যাকিং ম্যাকিং দিয়েও যাতে না হয় আর কি। হ্যাঁ, তো এই যে একটা একটা বলে এরকম এরকম আরো অসংখ্য রিকোয়ারমেন্ট আছে, এই ফুলফিল করতে গিয়ে আমাদের খরচটা বেড়ে যায়। ইন জেনারেল লয়ার খরচটা একটু বেশি, I totally understand, বিশেষ করে যখন বিদেশ থেকে আসতেছে, বাংলাদেশের মতো দেশ যেখানে কারেন্সির সাথে আমেরিকান কারেন্সি বিশাল একটা গ্যাপ। কিন্তু আমি তারপরেও বলবো, দিন শেষে একজন প্রফেশনালের সাথে কাজ করাটা আপনার লাভ হবেই। মানে আপনার যদি ধরেন কথার কথা আপনার মাথা ব্যথা করতেছে, আপনি গিয়ে একটা ওষুধ খেয়ে ঘুম পড়ে থাকতে পারেন, কিন্তু আমি বলি আপনি ডাক্তার দেখান। এমন হতে পারে যেটা নর্মাল মাথা ব্যথা না, এটা হয়তো আপনার ক্যান্সার হয়েছে। কাজেই একজন প্রফেশনাল সে বুঝবে যে প্রবলেমটা কি, সে এটাকে অ্যাড্রেস করতে পারবে ওইভাবে। কাজেই একটু খরচ হইলেও আমি রিকমেন্ড করি একজন প্রফেশনালের কাছে যাওয়া উচিত।